Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমত আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা যে আপনারা আমার ভিডিও দেখেন, এবং প্লিজ একটু কমেন্ট করবেন, আপনারা জানাবেন একটু কারা কারা আমার ভিডিও দেখছেন। আর এই তো এরই মধ্যে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু একটা সবজি মানে ভেন্ডি এটা আমি ভাজি করে ফেলেছি। এখন আমি এটা নামিয়ে এখন আমি মুরগির মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এই এরই মাঝে আমি আরও অনেক কিছু করেছি, বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করলাম না আর কি। খুবই ঝটপট আমি রান্নাগুলো করে নিচ্ছি। আর এদিকে আমি কাঁচকলা কেটে নিয়েছি, টমেটো, কাঁচামরিচ, হলুদের গুঁড়া। এদিকে মাছ ওয়াশ করে আমি হলুদ আর মরিচ হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, তেল সব কিছু একসাথে আমি মাখিয়ে নিব, আমার হাতের ছোঁয়া দিয়ে দিব আর কি। আর আমি কি করি, রান্নাঘরে ঢুকে ঢুকেই আর কি ঝটপট রান্নাটা শেষ করে নিই, কারণ যাদের ছোট ছোট বেবি আছে তারা জানে আসলে বেবিরা যখন কান্নাকাটি করে তখন কিন্তু মায়েদের কোনো কাজে মন বসে না, বা সেই কাজটা যেমন আমার ভুল হয়ে যায়, হয় তরকারি পুড়ে যাবে বা কিছু একটা হবে, কারণ বাচ্চাদের কান্না তো আমি থামাতে পারবো না কোলে না নিয়ে। আর গরমে ওদেরকে মানে আর আহনাফ তো আমার পিছন পিছন রান্নাঘরে চলে আসে, তো আমি চাই না আমার বাচ্চাটা কষ্ট পাক, তো কিছু একটা দিয়ে ওকে ব্যস্ত রেখে দ্রুত আমি রান্নাগুলো আসলে করার চেষ্টা করি, যেন আমাকে বেশিক্ষণ রান্নাঘরে থাকতে না হয়। আমি যতটুকু পারি দ্রুত রান্নাঘরের কাজটা শেষ করে বাকিটা আর কি আমি দেখা গেলো একটু রুমে যাই, একটু বসি, আবার আহনাফ বাবুকে কোলে করে এসে তরকারিটা দেখে যাই, এরকম মানে এই হলো অবস্থা। তো এই যে সুন্দরভাবে মাছ দিয়ে সব কিছু মাখিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে, খুব বেশি পানি দিব না, পরিমাণ মতো পানি দিয়ে আমি বসিয়ে দিব। আমার তো আসলে একটা আন্দাজ হয়ে গেছে, অনেক সময় হয় কি বেশি পানিও দিয়ে দিই, তবে আজকে বেশি পানি দিব না, মোটামুটি একটা পানি দিব। তো এদিকে আমার মুরগি মাংস রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে। মুরগি মাংস রান্নাটা হলে নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নিব। আর এখন মাছটাকে বসিয়ে দিয়েছি। আমার এখন কোনো কাজ নেই, আমি এখন আহনাফ বাবুকে সময় দিব। এদিকে এইগুলো হবে একা একাই। তো এই যে মুরগি মাংস গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। আর এদিকে মাছটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে, কাঁচামরিচ দিয়েছি এবং জিরা গুঁড়া দিয়ে আমি এই মাছটার রান্নাটাও সমাপ্তি দিয়ে টানবো আর কি। তো আলহামদুলিল্লাহ আজকের মতো রান্না বাড়া শেষ।
তো আমি আসলে সবসময় আমার বাচ্চাদেরকে প্রপার সময় দিয়ে তারপরে বাকি কাজগুলো করার চেষ্টা করি। আর ও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এদিকে রুই মাছ ছিল, সেই মাছগুলোকে ভর্তা করেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এই তো এই ব্লগটা হচ্ছে কয়েকদিনের কয়েকদিনের ব্লগ তো একসাথে শেয়ার করি। তো এটা হচ্ছে আমার ম্যারেজ ডে, ষোলোই মে আমার ম্যারেজ ডে। তো সেই দিনের রাতে আবরার পাপা অনেক খাবার নিয়ে এসেছে। আমরা যেহেতু বাহিরে কোথাও যেতে পারছি না, আবরার বাবুর এক্সাম, ফাইনাল এক্সাম ওর, তো খুবই ব্যস্ত আসলে, স্কুলে যাওয়া সব কিছু মিলে খুবই ব্যস্ত। তো এই যে অনেক রকমের খাবার অনলাইন থেকে অর্ডার দেওয়া হয়েছে এবং আবরার বাবু দেখে তো অনেক খুশি, আমার আহনাফ বাবু অনেক খুশি। তো আমাদের আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চা আমরা যেন সারা জীবন একসাথে ভালো থাকতে পারি। আমার দুই বাচ্চা একটু অসুস্থও ছিল, সব কিছু মিলিয়ে একটু ঝামেলার মধ্যেই থাকি। ছোট ছোট বাচ্চারা না হঠাৎই অসুস্থ হয়ে যায়। আমিও মোটামুটি একটু গলায় ব্যথা ছিল, সব কিছু মিলিয়ে একটু আসলে এই সময়টা আসলে অনেক মানে কি বলে দ্রুত যেন চলে যায়। তো আমার ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার এই ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আবারও জানাচ্ছি। আর প্লিজ একটু কমেন্ট করবেন যারা আমার ভিডিও দেখেন, লাইক দিবেন এবং অবশ্যই আমাকে আমার মানে আপনার ভালো লাগে কি না সেটা জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের ভালোবাসা, আপনাদের একটা লাইক, একটা কমেন্ট কিন্তু আমাকে আরও ভিডিও তৈরি করতে আগ্রহী করবে। আল্লাহ হাফেজ।